আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে হয়। আপনারা চাইলে মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো মাধ্যমে ডাউনলোড করতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। এজন্য আমরা প্রথমেই ক্রোম ব্রাউজারে সার্চ করব এনআইডি সার্ভিস লিখে। এনআইডি সার্ভিস লিখে যে ওয়েবসাইটটা আসবে, এখানে এনআইডি সার্ভিসে প্রবেশ করব। তারপর রেজিস্ট্রেশন অংশে ক্লিক করব এবং আমাদের যে ফর্ম নাম্বারটি রয়েছে সেই ফর্ম নাম্বারটি এখানে দিব এবং এনআইডি করার সময় যে জন্ম তারিখটি আমরা দিয়েছিলাম এখানে দিন, মাস, বছর এখানে দিয়ে তারপরে আমরা ক্যাপচাটি পূরণ করে সাবমিট করে দেব। ফর্ম নাম্বারটির পূর্বে অবশ্যই এনআইডিএফএন বড় হাতে লিখে রাখবেন, লিখে তারপর ফর্ম নাম্বারটি দিয়ে দেবেন। এর পরবর্তীতে আমরা ক্যাপচাটি পূরণ করে সাবমিট অংশে ক্লিক করে দেব এবং এখানে আমাদের বর্তমান ও স্থায়ী ঠিকানাগুলো দিয়ে দিব। আমাদের যেহেতু বর্তমান স্থায়ী ঠিকানা একই, সেহেতু আমি একইভাবে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে আমরা একটি সাবমিট পরবর্তী অংশে ক্লিক করে দেব। এখানে একটি নাম্বার দেখাচ্ছে, আপনাদের যদি নতুন করে নাম্বার দিতে হয় তাহলে মোবাইল পরিবর্তন করুন অংশে ক্লিক করে দিতে পারেন। আমরা এখানে বার্তা পাঠান অংশে ক্লিক করলাম, কারণ আমাদের নাম্বারটি আমাদের কাছে রয়েছে। এখন আমরা বার্তা পাঠান অংশে ক্লিক করে দিলাম। আমাদের এখানে ওটিপি একটি আসবে, আমরা ওটিপিটি দিয়ে বহাল অংশে একটি ক্লিক করে দেব। এর পরবর্তীতে আমাদের একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, এখানে যেহেতু আমরা এই কম্পিউটারের মাধ্যমে করছি সেহেতু এখানে একটি কিউআর কোড এসেছে। আমরা এনআইডি ওয়ালেট নামে একটি প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করব মোবাইলের মাধ্যমে। তারপর এটাতে স্ক্যান করে আমরা যে ব্যক্তির আইডি কার্ড বের করব তার একটি ফেস নিতে হবে। যদি আপনারা মোবাইলের মাধ্যমে করেন অটোমেটিক সেটা এখানে ইনডাইরেক্ট করে আমরা অ্যাপসটিতে চলে গিয়ে তারপর ফেস দিতে ফেস দিতে পারবেন। এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপসটি রয়েছে, এনআইডি ওয়ালেটের মাধ্যমে আমরা সঠিকভাবে পেজটি দিতে পারলে আমাদের যে ইন্টারনাল পেজটি রয়েছে অর্থাৎ ডাউনলোড পেজটি রয়েছে সেটি কিন্তু ওপেন হবে। সেখান থেকে আমরা এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবো। তো আমি পেজটি দিয়ে নিচ্ছি, আপনাদের দেখাতে পারলাম না যেহেতু আমি এটা কম্পিউটার দিয়ে করছি। আপনারা এনআইডি ওয়ালেট নামে একটি সফটওয়্যার আছে, সেখানে কিন্তু ফেসটি দিতে পারবেন। ফেসটি স্ক্যান হয়ে গেলে আমাদের প্রোফাইলটি চলে আসবে। আমরা এখান থেকে ডাউনলোড অংশে ক্লিক করলেই আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোড কিন্তু এনআইডি কার্ডটি আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।